বন্ধুরা, পুকুর থেকে জ্যান্ত মাছ ধরা হয়েছে। আর এই যে morola mach, এটাকে বাংলাদেশে বলে mola mach, আর আমাদের তো morola mach বলি। আর এগুলো গ্রামেই পাওয়া যায় বেশিরভাগ, শহরের দিকে পাওয়া যায় না। তাই এই মলা মাছগুলো দিয়ে আমরা bati tarkari তৈরি করব, দেখাবো পরে। এখন এই মাছগুলো আজ ধরেছি পুকুরে। এটা বাটা মাছ, এগুলো সিলভার কাপ, এটা রূপচাঁদা মাছ। তো এই মাছগুলো আমরা আজ bati tarkari করে দেখাবো। বন্ধুরা, আজকে বানাবো morola macher bati tarkari। মাটা কি কি মশলা দিয়েছ?
ফুটন, পাঁচ ফোড়ন,
পাঁচ ফোড়ন,
পাঁচ ফোড়ন একটু তেলে দেবো।
আচ্ছা,
আর এখানে মাখানো আছে ওই ধনে, একটা গোলমরিচ গোটা পাঁচেক, আর জিরা, পেঁয়াজ, ওটা মিক্সড করা আছে।
কি মাখানো আছে? হুম হুম পেঁয়াজ,
আর এর সঙ্গে সরষের তেল দেওয়া আছে।
সর্ষে তেল দেওয়া আছে। এরপরে কড়া গরম করে একটু পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দেওয়া হবে নাকি?
হ্যাঁ,
দিয়ে দাও। এই যে পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার কি মাছগুলো তুলে দেওয়া হবে নাকি?
তুলে একদম ঢাকা মেরে দেওয়া।
হ্যাঁ, মাছগুলো তুলে দেওয়া হলো। জল দিতে হবে একটু, একটু পরিমাণ মতো জল, বেশি নয়। এর মধ্যে সবকিছু লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর কি
গোলমরিচ।
গোলমরিচের একটু গুঁড়ো হলে ভালো হয়। আমাদের কাছে গোলমরিচ গুঁড়ো ছিল না, গোটা দিয়েছি, তাদের কাছে আছে তাই দিতে পারে। জ্যান্ত morola macher bati tarkari। ব্যাস, এইভাবে ঢাকাটা দিয়ে দেওয়া হলো। কত সময় রাখতে হবে?
কত সময়? 10 মিনিট লাগবে।
10 মিনিট। আচ্ছা, হয়ে গেছে। 10 মিনিট লাগলো না, 4-5 মিনিট, 4-5 মিনিটে হয়ে গেছে। পুকুরের তাজা মাছের bati tarkari নামিয়ে দেওয়া হবে। এটা একটা সহজ রেসিপি, যাদের ভালো ভালো লাগে তারা বাড়িতে ট্রাই করতে পারে। সেটা একটা সহজ এবং সোজা, অত কিছু ঝামেলা থাকে না এর মধ্যে, সোজা রেসিপি।